ই মা, এই তুমি কে?
আ আ বড় লোক।
বড় লোক?
গৃহস্থ।
সত্যি?
হ্যাঁ।
তুমি গৃহস্থ?
এই তোর কাছে কি আছে রে?
আমার কাছে, আমার কাছে দুধ।
দুধ?
হ্যাঁ।
এই ছুরি অল্প দামে মাল দিয়ে আমার বাজারকে ঢেপাইছি, তার জন্য আমার লোকে কালাই খেয়েছে না। এই
এই তোমার কাছে কি আছে?
কালাই।
তাই?
হ্যাঁ, কয়েক বছর কম হয়েছে, জলে সব ডুবে গেছিল।
হ্যাঁ।
কালাই ফলেনি ভালো।
এই কালাই আবার কি?
কালাই।
কালাই কি?
তোমরা জানো না, তোমরা গরিব মানুষ কি করে বুঝবা?
তা নয়, বলো কলাই।
হ্যাঁ হ্যাঁ, ওই লাখ
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে।
কি বেরিলু? বেরিলু কি? কি করি বেরিলু? বেরিলু কি?
এই কি দেখছো?
হ্যাঁ, কি বেরিয়েছে তাই দেখছি।
ছি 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 ছি, তা নয়।
হ্যাঁ
এই দেখো, ওই দেখো আখের ভুঁই নয়?
হ্যাঁ
ওই আখের ভুঁই, পাশে আবার ওই ধানের ভুঁই।
হ্যাঁ,
ওই দিক দিয়ে আমি একাই আসছিলাম।
ভূমি মানে আখের জমি, তাকে জমি বলবি, ইংলিশ বলবি?
হ্যাঁ বাবা, তাই?
গরিবের বিটি লেখাপড়া জানে না, কি বলবি?
এই যে
ভুঁই ভুঁই আখের জমি।
তাই ওই জমি দিয়ে আমি একাই আসছিলাম।
ওই আখের জমি দি আর তো মাঠে কেউ নাই।
হ্যাঁ, কেউ ছিল না।
আহা হা, আখের জমিতে আমি এক্ষুনি ছিলাম গো। ছুরি একা ছিল গো। ইস, এ ভুল আর করছি নি পরের দিন থেকে। আখের জমিতে বসে থাকবো কে না। হ্যাঁ
তাই কাউকে যখন দেখতে পেলাম না, সর্বপ্রথম তোমাকে দেখতে পেলাম। তার জন্য বলছি বেরিয়েছে বেরিয়েছে, তোমার জন্য বলছি।
হ্যাঁ
এই
এই বাসে বাড়লে হতো না জিনিসটা।
এই শোনো, মায়ের দারুণ লাগছে তোমার চেহারা, মায়ের দারুণ, আমি যেন পাগল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগছে তোমাকে, কি চেহারা মারি,
আমার চেহারা ভালো।
দারুণ চেহারা।
হ্যাঁ,
আমি এত বেটা ছেলে দেখেছি, কিন্তু তোমার মতো চেহারা আমি কোনোদিন দেখিনি।
দেব ফেল, দেবই পারে না আমাকে, দেব ফেল। হ্যাঁ, আমার চেহারার জন্য মাঠে যাবার বাঘ নাই।
মাঠে
হ্যাঁ, খেপি যত খ্যাঁক শিয়ালি বাচ্চাগুলো আমাকে চোখ মারবি।
এই তোমাকে খ্যাকশিয়ালি বাচ্চাদের চোখ মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না।
শুই বড়, শুই বড়।
ই মা, আমি কাছে আমি তোমার কাছে শুয়ে শুয়ে কথা বলবো
না, তুমি তো বললে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগে না।
তা নয়, আমরা বসে বসে ভালো করে মিষ্টি মিষ্টি করে কথা বলবো।
চিনি আনি নিজে।
ছি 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 ছি, আরে মিষ্টি পৃথিবীতে কি আছে জানো?
হ্যাঁ, গুড় আছে, চিনি আছে।
তা নয়, এই পৃথিবীতে সর্বপ্রথম হচ্ছে মুখের কথা মিষ্টি।
পালা মুখের কথা পেনসা পেনসা লাগে।
তা নয়,
আমি থুতু ফেলে তো পেনসা পেনসা লাগে। চিনি ভরে দেবো গট গট করে মিষ্টি মিষ্টি ভালো যেমন জিলাপির রস খাবি যদি তো আমার পাশে বস।
এই
Oh no.
কে বে?
চাই চাই
Oh no.
এই চা তোর মা, এই তোর মাকে খোকা চা
চাই গরম চাই।
মাঠে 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 চা বিক্রি করছে নাকি আবার?
না, খ্যাঁক শিয়ালে চা খায়। হ্যাঁ হ্যাঁ, ক্যাঁথা কি করবো?
এই একটা কথা বলবো, তোমার সঙ্গে কথা বলেও শান্তি নেই, তাহলে কি করে কথা মিষ্টি হবে?
হ্যাঁ, আমার সঙ্গে একটা শিক্ষিত লোকের সঙ্গে কথা বলতে গেলে বুঝি পারি বলতে হবে।
তুমি শিক্ষিত?
হ্যাঁ হ্যাঁ, স্কুল যায়নি, একদিনও স্কুল যায়নি, একদিনও স্কুল যায়নি।
তাহলে শিক্ষিত হলে কি করে?
হ্যাঁ, Direct college.
শিক্ষিত হলে কি করে?
নারী রে, এত কাই স্কুল নাই, ডাইরেক্ট কলেজ।
আচ্ছা তোমাকে পরীক্ষা করতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলো।
হ্যাঁ, পরীক্ষা করতে পারি? সত্যি তুমি শিক্ষিত? তুমি মূর্খ না শিক্ষিত? তোমাকে তাহলে পরীক্ষা করব। বানান করতে জানো?
হ্যাঁ, বানানেই তো আমি ডিগ্রি পেয়েছি।
তাই
40টা চাকরি বাদ দিয়েছি, 40টা চাকরি বাদ দিয়েছি।
40টা চাকরি বাদ দিয়ে কলায় বিক্রি করে বেড়াচ্ছ? ও তাহলে শোনো, বেশি অক্ষর লাগবে না, দুটো অক্ষরের।
লাভ বেশি যে মাটি মিশাইছি, মাটি। হ্যাঁ বলো।
আচ্ছা একটা আম বানান করো তো দেখি।
আম
হ্যাঁ, সর্বপ্রথম আম বানান করো।
হিংসা, কথার সময়
বলো বলো বলো।
আবার বলো।
আম, আম, একটা আম বানান করো।
আম বানান হিংসা কোনো ন্যাংরা।
হ্যাঁ,
এই শিক্ষিত লোক জড়িয়ে বলবো না, শুধু আম বানান করে ছড়িয়ে যাবে, দুটো অক্ষরে বানান করে দেবো। শিক্ষিত লোক জড়িয়ে বলবি, একসঙ্গে প্রশ্ন করবি, উত্তর দেবো আমি।
তা বলো। ওই হিমসাগর,
কাঁচা না পাকা?
এটাও বলতে হবে।
কি প্রশ্ন রে বাবা, ইয়া ইয়ে লিখিত প্রশ্ন নয়, অলিখিত প্রশ্ন।
তা বলো পাকা, পাকা।
হ্যাঁ হ্যাঁ, ছিলা না আছিলা? এই তা বলতে হবে না, খেয়ে ফিরে।
তা ধরো ছিলা।
হ্যাঁ, কোকিল বাঁধা না বাঁধা?
থাক, তোমাকে আর আম বানান করতে হবে না,
হ্যাঁ, আমের আঁঠি বার করে ছেড়ে দেবো।
আম বানান করছে। আচ্ছা তুমি অঙ্ক জানো?
আম অঙ্কতে তো বড় লোক।
হ্যাঁ, অঙ্কতে ডিগ্রি পেয়েছো?
হ্যাঁ, বিএসএফ চাকরি পেয়েছি।
তাই অঙ্কতে
হ্যাঁ, এই সীমান্ত কে ডিউটি করে?
কে কে গুলি করলো?
সেদিন কে গুলি করলু? সেদিন বাংলাদেশের চারটি লোক কে মেলু?
এমা কে মারলো?
কে মারলু?
কে?
কে মেলু আমি কি জানবো?
নারী লোক রে, আমি ওখানে ছিলাম নাকি?
ছি, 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 মনে হচ্ছে
এটা শুনলাম তাই।
মনে হচ্ছে ওই জন্য মার্ডার করেছে।
না আমি শুনলাম।
এই তাহলে ওই অঙ্ক করো তো, বলো হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ বলো। এ ছুঁড়ে জানে না মনে হয়, মাস্টার প্রশ্ন করেছিল উত্তর দিতে পারেনি। আচ্ছা তুমিই বলেন তো, তুমিই বলেন।
তুমি বললেন।
আর যেটা পছন্দ করো তুমি, তুমি লাও তুমি নেবা, না আপনি লাও তো আপনি নেবা।
ও হাতে পায়ে কটা আঙুল তুমি জানো না?
হ্যাঁ না
হাতে পায়ে কটা আঙুল 5 বছরকার ছেলে তারা বলে দেবে।
কোথায়
তাই হাতে পায়ে 20টা আঙুল।
20টা গুনো, 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে।
এই তো এই পায়ে 5টা, তাহলে 10টা, আর এই 5টা 15টা, আর এই পায়ে 5টা তাহলে 20টা।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে,
এই ভুল কি করে হবে?
হ্যাঁ ভুল হয়েছে।
কি করে ভুল হয়?
আরে হাতে পায়ে 5টা 5টা 10টা হয়েছে, কিন্তু পকেটে হাত ভরলে একটা আঙুল বেশি হয়েছে কেন?
হ্যাঁ
একটা আঙুল বাড়ছে কেন?
এই তাহলে তোমার হাতে মনে হয় 6টা আঙুল আছে।
হ্যাঁ না সে আমাদের কার পিস চাবি তো।
ও
পারলাম পারলাম।
হ্যাঁ পারলে।
তখন চাকরি এমনি বলো
এই শোনো, আমি কি বলছিলাম জানো, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে আমার মাজা ধরে যাচ্ছে, পা কামড়াচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না।
বলো।
তাই বলছি একবার ধরো, একবার ধরো,
হ্যাঁ থাম কেন, থাম কেন বলিস, থাম কেন, লাইসেন্স পেয়েছি গাড়ি ভরবো, থাম কেন? শালা ধরে বলিস আর ভিতর টিস টিস করতে লেগেছে, টিস টিস করতে।
এই
ধরবু
ধরো।
ধরবো আগে ধরবো, আপনারা বলছেন তাহলে ধরে ফেলে।
বাবা অর্ডার দিচ্ছে একবারে,
দেখো আবার মেয়েরা এসে ঝাঁটা মারে না।
ধরো। এই এই
তুমি তো বললা।
আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছিলাম আমার দুধ ধরো,
তবে হ্যাঁ দুধ ধরবো।
আমার দুধ ধরতে বলছিলাম।
দাদা ধরো কেন, শালা কন্ডেলি বসে ধরো কেন?
ও পারবে না, ও পারবে না, তুমি ধরো।
হ্যাঁ তবে দুধ ধরবো, দুধ ধরবো আমার।
হ্যাঁ এই শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামাও।
তবে বাছুর কোথা পাবো দেখি? এই তো এই বাছুর বসে আছে,
এই
দুধ ধরে নামাবো।
ছি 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 ছি, দেখ বাছুর কি করবো?
তা বাছুর চাই না, তো দুধ ধরে নামাইতে পারছো যে।
আমার মাথায় আছে দুধ।
ই আবার কোন জাত রে? আমি অনেক দুধ দেখেছি বাবু, মাথায় দুধ দেখলে কিরকম রে বাবু, এর আবার মাথায় দুধ।
এই দেখো আমার মাথায় কলস দেখছো না?
হ্যাঁ হ্যাঁ,
এই কলসেই দুধ আছে।
ও কলসে দুধ।
হ্যাঁ,
কি দরকার, আমার গায়ে বল আছে, আমি কেন খড়গ করতে যাবো?
তুমি নামাবে না? নামাবে না? ঠিক আছে, তাহলে আমি নামাচ্ছি, আমার দুধ আমি নিজেই নামাবো।
এই ঘোষানি, এই ঘোষানি, ও কি ঢাকলি রে?
কি দুধ?
দুধ।
হ্যাঁ।
এক কাজ কর কেন, কাপড়টা তুল কেন, একবার দুধটা দেখিলি।
কি? এই আসপদ্দা দেখ, বলছে কাপড় সরা, আমি দুধ দেখবো।
বাবার কালে দেখিনি বলে বলছি, একবার পিচিক করে তুলবি, আমি পুচুক করে দেখে নেবো।
এই তোমাকে দুধ দেখাবো কেন? না ভাই, আমি তোমাকে দুধ দেখাবো না।
একবার দেখা, একবার দেখা।
কোনোদিন দেখোনি,
না বাবার কালে দুধ দেখেনি বলে বলছি না, একবার দেখাও, একবার।
কেউ তোমাকে দেখায়নি। বেশ, আমি একবার দেখাবো, একবার দেখবে কিন্তু। এই দেখো,
হ্যাঁ, আরে আরে পাঙ্কানাস, ছোটে দুধ একবার সাদা ফট হয়েছে রে।
এই
আমি বাবার কালে দুধ দেখিনি রে।
এই কি বলছো?
যেমন করে ছলে বলে কলে কৌশলে এই ছড়ি দুধ আমার খাওয়া চাই।
এই এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই কি হলো, এই কি হলো, এই এ মা কি হলো গো, এ মা কি হলো গো, এ মা, এই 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 কি হলো, কি হলো, কি হলো, এই কি হলো?
আমার শাশুকে গেল, আমার শাশুকে গেল।
তা আমি কি করবো? এ মা, এ মা আমি কি করবো? এই তা আমি কি করবো?
জল জল দাও, জল দাও, জল দাও, জল।
জল? ও তুমি জল খাবে?
হ্যাঁ, পুকুর পুকুর।
ওই দেখো একটা টিউবওয়েল, টিউবওয়েলে চলে যাও।
আবার আগে টিবল, ওই সামনে টিবল, ও টিবলে বাকের কাটা, বাকের কাটা।
হ্যাঁ ওই টিউবওয়েল, টিউবওয়েল, টিউবওয়েল। হ্যাঁ তাহলে এক কাজ করো, ওই তো কই কিনা একটা পুষ্কুনি আছে, ওই পুষ্কুনি চলে যাও।
পুষ্কুনি জল নাই, শুকিয়ে গেছে।
তাহলে আমি কি করবো?
এক কাজ কর, আসতে জিভ বার কর, চুষবো।
কি মা, আমার জিভ দেওয়া তোমার চুষবে? মুখ পোড়া বিনসে কোথাকার, যা এখান থেকে।
হ্যাঁ জি। ওগো ওগো, তোমার দুধ তো জলের মতো পাতলা, ওই দুধ খেলে জল পিপাসা মিটবে। তুমি একটু আমাকে দুধ দিয়ে জানটা বাঁচাও।
না, আমি তো দেবো না।
মরে যাও মরে যাও, আমি দুধ দেবো না, আমি দুধ দেবো না।
ঘোষের মেয়ে বিনা পয়সা দুধ দেয়। এই ছুড়ে, এই ধেবড়িলে, এই ধেবড়িলে,
কি কি দেবো?
চার না পয়সা যা, আমি বিনা পয়সা কর দুধ নেবো না, বড় লোক মানুষ।
এই এই চা না পয়সা কি হবে?
হ্যাঁ, আবার কি হবে? দুধ হবে।
এই চা না পয়সা কত দুধ হবে?
আবার কত হবে? কত দুধ হবে? আমি তোর কাছে বেশি চেয়েছি নাকি?
ই মা,
4 না 4-5 কেজি ভাই, 4-5 কেজি কি গো? আমি বেশি চেয়েছি নাকি?
এই এই চা না 4-5 কেজি দুধ হবে?
হ্যাঁ, কি করবি?
এই চা না কি করবো জানো? এই তোমার চা না পয়সা
খটাস বাস।
কি বাস,
কল্যাণ থেকে কয়লালি মাল গাড়ি ছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল। ওই দুধ দে।
কি হলো? দুধ কোথায় পাবো? এই দুধ আমি জমিদার বাড়ি নিয়ে যাবো, আর জমিদারের ভগ্নি ওই শিব মন্দিরে পুজো করতে যাবে, তাই এই দুধ আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি করবি? আমার পয়সা দে।
পয়সা কোথায় পাবো? পয়সা ফেলে দিলাম, দেখতে পেলে না? এই কি হলো?
তোর দুধে হাত ভর দেবো।
কি এই মুখ পোড়া মিনছে, তুই আমার দুধ খাবি?
কি কি রে, কি কি বাপের পয়সা, কে বাপের পয়সা ফেললি?
তোর এত বড় আসপর্ধা।
তার মাথায় তোল গেলে রে, বাপের পয়সা ফেললি। ঘোড়া ভেঙে দেবো, ঘোড়া ভেঙে দেবো।
আমার ঘরে তো লাথি মারছিস কেন? এই তুই আমার দুধ খেয়েছিস, আবার তুই আমার ঘরে লাথি মেরেছিস, তোর ঘুম বের করছি আমি।
বাপের কি করবি? এই ঘুম আসছে পালা।
এই এই ওঠ ওঠ,
এই স্ত্রী করে জামা ভাঁজ ভেঙে যাবে।
এই এদিকে চল, এদিকে চল, চল।
মেলি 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 পালা, মেলি মেলি পালা।
এই পালাবো কেন? তুই আমার দুধ খেয়েছিস, তোকে শোধ করবো মেরে, তারপর আমি যাবো।
কে লে গায়ে হাতে।
আয় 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 আয়, এই শালি বিটি শালি আয়। বাম্পার দিয়েছে ভাই, কি বলি ওরে ভাই, চুড়ি তো ভালো। কেটে বলি।